ছোটবেলায় জনসন পাউডারের গন্ধটা বড় ভালো লাগতো। আধো আধো একটা গন্ধ, আদর মাখা। একদিন শুনলাম ওতে নাকি অ্যাসবেস্টর মাখানো বিষ আছে। বড় হয়ে বুঝলাম আমার ছোটবেলাটা অনেকটা মিথ্যে ছিল। স্কুলের সবচাইতে পড়াশোনায় ভালো যে মেয়েটার সবার আগে বিশাল বড় চাকরি পাওয়ার কথা ছিল, সে এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে। যে উড়নচণ্ডী মেয়েটার সাথে বড় মিল পেতাম পাহাড়ি এক ঝর্ণার, সে এখন বড় শান্ত এক নদী, কারোর মা, কারোর স্ত্রী। যে প্রতিবার অঙ্কে ফেল করে চোখের জল ফেলতো বেঞ্চের ওই কোনাটায়, যেখানে কেউ বোধহয় মিড সামারে কম্পাস দিয়ে লিখেছিল এস প্লাস এ, সে এখন কেন্দ্রীয় সরকারি চাকরিজীবী। এস আর এ বহুদিন দেখেনি একে অপরকে। এখন শুনেছি কফি শপে লেট নাইট পার্টিতে আড্ডা মেরে বলে সবাইকে ছোটবেলার প্রেম। কি যে বোকা ছিলাম! ইলেভেনের ভুল করে সায়েন্স নিয়ে পস্তানো ছেলেটা রোজ রাতে হেডফোনে কান দিয়ে রেডিও স্টেশন থেকে ফেরে নামকরা রেডিও জকি হয়ে। তখন আমি আলোর থেকেও ছুটছি জোরে, আঁকি গোল চৌকো আঁকি এক আচড়ে। দুই হাজার থেকে দুই হাজার চব্বিশ আমরা হারিয়ে ফেলেছি বহুজনকে। আমরা জানতেও পারিনি বহুজনের সাথে আমাদের ইতিমধ্যে শেষ দেখাটা হয়ে গিয়েছে। কখনো স্কুলে, কখনো কলেজ ক্যান্টিনে, সকালের লোকালে, পাড়ার মোড়ে, মোমোর দোকানে কিংবা মাঝরাতের ভিডিও কলে। তারিখ সিনেমাতে একটা ডায়লগ ছিল অনেকটা এরকম, প্রতি বছর আমরা আমাদের মৃত্যুর দিনটাকে পেরিয়ে যাচ্ছি অজান্তেই, জানতেও পারছি না ঠিক কোন তারিখটায় একদিন জীবনের শেষ দিন হয়ে দাঁড়াবে। প্রতিদিন প্রতি মুহূর্তে ভাবছি কতটা, গড়ছি কতটা, হিসেব রাখার সময় হয়নি। আবর্তন গতি যদি বন্ধ হয়ে যায় কোনো দিন, বোধ হয় মহাকাল বলে যাবে কেউ বদলায় না, ওরা সবাই মিলে মানুষটাকে বদলে দেয়।